অগ্রসেন পার্কের সবুজ ছায়ায় ঐতিহ্যের ছোঁয়া, সময়ের পাল্লায় স্বপ্নের বাগানে হারাই নিঃশব্দ, সুখের মুহূর্তরাও পায় বন্ধুর সঙ্গ। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। অগ্রসেন পার্কের বাহিরের অংশে আবাসিক এলাকা এবং শহরের পাড়ার মিশ্রণ দেখা যায়। এটি মহানগরের মাঝখানে একটি সবুজ আশ্রয়স্থল হিসেবে কাজ করে। সেখানে সাধারণ মানুষ দৈনন্দিন জীবনের ব্যস্ততা থেকে দূরে একটা সুন্দর সময় উপভোগ করতে পারে। তাই পার্কটি স্থানীয় বাসিন্দা এবং পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এটি কল্পিত রাজা মহারাজা অগ্রসেনের স্মৃতিতে তৈরি করা হয়েছে। এখানে অবসর সময় কাটানো, পিকনিক করা এবং হাঁটার জন্য সুন্দর পথ ও সতেজ সবুজ পরিবেশ রয়েছে। তাই এটি সব বয়সের মানুষের জন্য উপযুক্ত। পার্কের বিশেষ আকর্ষণগুলোর মধ্যে খেলার মাঠ, হাঁটার পথ এবং আকর্ষণীয় ভাস্কর্য রয়েছে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে এখানে আসলে আপনি অনেক মজা পাবেন। তাজা বাতাস এবং প্রকৃতির সৌন্দর্য আপনার মনকে প্রশান্তি দিতে পারে। চলুন পার্কটির ইতিহাস সম্বন্ধে অবগত হই। অগ্রসেন পার্ক বেরলিতে অবস্থিত। আগরওয়াল গোষ্ঠীর কিংবদন্তি মহারাজা অগ্রসেনের সম্মানে নামকরণ করা হয়েছে। যদিও পার্কের ইতিহাস নিয়ে সঠিক তথ্য পাওয়া কঠিন, তবে এটি স্থানীয় সরকারের দ্বারা তৈরি হয়েছে, তাই সাধারণ মানুষ সেখানে বিশ্রাম নিতে এবং আনন্দ উপভোগ করতে পারে। সময়ের সাথে সাথে পার্কের বৈশিষ্ট্যগুলো উন্নত করা হয়েছে, যাতে আরও অতিথিকে আকর্ষণ করা যায়। কিভাবে পৌঁছাতে হবে? আপনি বিভিন্নভাবে অগ্রসেন পার্ক যেতে পারেন। আমরা কিছু সহজ সমাধান তুলে ধরছি। বেরেলির নিকটতম বিমানবন্দর পন্তনগর বিমানবন্দর পিজিএস, যা প্রায় পঁচাশি কিলোমিটার দূরে। সেখানে পৌঁছানোর পর পাবলিক ট্রান্সপোর্ট বা ক্যাব নিয়ে বেরলিতে আসতে পারেন। বেরেলি পৌঁছালে অগ্রসেন পার্কের লক্ষণগুলি অনুসরণ করুন। বেরেলির প্রধান ট্রেন স্টেশন হল বেরেলি জংশন বিই, যেটি দেশের বিভিন্ন শহরের সাথে ভালোভাবে যুক্ত। বেরেলি জংশনে পৌঁছানোর পর ক্যাব, রিক্সা বা পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে অগ্রসেন পার্কে যেতে পারেন। আপনি গাড়িতে গেলে জাতীয় বা রাজ্য সড়ক ধরে বেরেলি আসুন। গন্তব্যের জন্য জিপিএস ব্যবহার করুন বা স্থানীয়দের দিক নির্দেশ নিন। ভ্রমণকারীদের জন্য কিছু টিপস। গ্রীষ্মে তাপ থেকে বাঁচাতে ভোর বা শেষ বিকেলে পার্কে যাওয়ার চেষ্টা করুন। হাঁটার জন্য আরামদায়ক পোশাক এবং প্রশিক্ষক পরিধান করুন। হাইড্রেট থাকতে এবং রোদ থেকে বাঁচতে টুপি, সানগ্লাস, সানস্ক্রিন এবং পানির বোতল সঙ্গেই রাখুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।